Welcome to Udan Pathshala. আমি JNK sir, subject English. আমি যে ক্লাসটা নেব সেটা হচ্ছে এরর কারেকশনের উপর। টপিকস হচ্ছে এরর কারেকশন। কারণ হচ্ছে বিগত বেশ কিছু আমরা কমেন্টস দেখেছিলাম যে অনেক স্টুডেন্টসই এই ডিমান্ডটা করেছে, সেটা হচ্ছে এরর কারেকশনের উপরে বেশ কিছু ক্লাস নিতে। তো সেই কারণেই এই ক্লাসটা নেওয়া। তো শুরু করা যাক আজকের ক্লাস। দেখো, ক্লাসে কোনো তো বলেই দিলাম, ডিরেকশন তো দিয়েই দিলাম এরর কারেকশন। এখানে কোনো সেন্টেন্সটাকে ডিভাইড করিনি, কোনো ডিভিশন নেই সেন্টেন্সে, পুরো একটা সেন্টেন্স থেকে আমরা এরর কারেকশনগুলোকে বোঝাবো, ঠিক আছে? ফার্স্ট কোয়েশ্চেনে আছে কি আছে? The blind's life is really miserable because they can't see what happens around them. মানে কি ঘটছে তাদের চারপাশে সেটা তারা দেখতে পাচ্ছে না। তো যাই হোক, এখান থেকে এরর কোন পার্টটাতে আছে সেটা দেখি। দেখো, ব্লাইন্ড যে ওয়ার্ডটা রয়েছে, দেখো ব্লাইন্ড হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, কেমন? তো বেশ কিছু অ্যাডজেক্টিভস আছে যাদের আগে the blind কথাটা যখনই আমরা বলবো তখনই পুরো ক্লাস বা কমিউনিটিকে বোঝায়। সিমিলারলি এরকমই দা ইউজ করে আমরা আরো কিছু অ্যাডজেক্টিভ বলছি, যেমন the old, blind, brave, needy, meek, submissive, submissive, কেমন, পুয়ার, রিচ। এই যে অ্যাডজেক্টিভস গুলো বললাম, যদি এদের আগে আমরা article, definite article the use করি, তাহলে পুরোটা একটা ক্লাস বা কমিউনিটিকে বোঝায়, কেমন? পুরোটা একটা ক্লাস বা কমিউনিটিকে বোঝায়, এটা মনে রাখবে। The old মানে এটা প্লুরাল সেন্স ইউজ করা হয়। The blind means plural also. The brave same. দেখবো অনেক সময় এই ব্রেভ দিয়ে একটা প্রায়শই কোয়েশ্চেন্স দেওয়া থাকে, দেখবে সেটা কি দেওয়া থাকে? The brave deserves the fair, এই কোয়েশ্চেনটা থাকে। তাহলে দেখো ব্রেভ তো একটা কমিউনিটি বা ক্লাসকে বোঝাচ্ছে, তাহলে ডেফিনেটলি এটা প্লুরাল।
তাহলে ব্রেভ যদি প্লুরাল হয় তাহলে তার সঙ্গে এস বা ইএস যোগ করা যায় না, সেই কারণে এই সেন্টেন্সটা এই পার্টটা ভুল হয়, এটা মনে রেখে দিও। The brave deserve the fear. তাহলে এই যে অ্যাডজেক্টিভসগুলো যাদের আগে দা বসে এগুলো always plural, they are followed by plural verb, তাদের সঙ্গে ভার্বটাও প্লুরাল হয়, এটা এক নম্বর খেয়াল করবে। দু নম্বর বলি এবার, যদি এদেরকে কখনো পজেসিভ ফর্মে নিয়ে আসা হয়, অর্থাৎ যদি আমরা এদের সঙ্গে অ্যাপোস্ট্রফি এস ইউজ করি, ডিরেক্টলি এই যে অ্যাডজেক্টিভসগুলো আছে এদের সঙ্গে কখনো অ্যাপোস্ট্রফি এস ইউজ করা যায় না। The blinds কখনো হবে না, the olds, the braves, কেমন কখনো হয় না। তখন কি ইউজ করতে হয়? অফ ইউজ করতে হয়। অর্থাৎ the blinds life এটা বলতে পারি না, this is absolutely wrong. তখন আমরা বলবো লাইফ অফ the blind. ঠিক আছে, তাহলে আনসারটা হচ্ছে এখানে কি না, আনসার হবে life of the blind. Clear? Life of the blind, কখনোই এদের সাথে অ্যাপোস্ট্রফি এস ইউজ করতে পারবো না, এটা অ্যাবসলিউটলি রং। ঠিক আছে, এবার একটু পজিটিভ ফর্ম সম্পর্কে বলি। আমরা কি জানি যে নাউনের পজিটিভ ফর্ম করতে গেলে, একটা নাউনের পজিশন বোঝাতে গেলে নাউনের সাথে অ্যাপোস্ট্রফি এস ইউজ করা হয় আর অফও ইউজ করা হয়। কেমন? যদি নাউনটা প্রাণীবাচক অ্যানিমেট নাউন হয় ডেফিনেটলি আমরা অ্যাপোস্ট্রফি এস ইউজ করি, ইনঅ্যানিমেট হলে অফও ইউজ করি। যদিও এক্সেপশন আছে, আমরা পরবর্তী কোয়েশ্চেনতে এরকম ধরনের কোয়েশ্চেন্সগুলো আছে সেগুলোতে আরো ডিটেলসে ডিসকাস করছি। কেমন? আপাতত এইটুকু বলে রাখলাম যে ব্লাইন্ড এর সাথে অ্যাপোস্ট্রফি এস হবে না, লাইফ অফ the blind হবে। আর এইগুলো প্রত্যেকটা হচ্ছে প্লুরাল ফর্মে ইউজ করা হয়, এদের সঙ্গে যদি কখনো ভার্ব ইউজ করা হয় সে ভার্বটা হবে plural. Next question, I have been informed that, আমাকে ইনফর্ম করা হয়েছিল, সেই জন্য এটা প্যাসিভ, মানে সামওয়ান ইনফর্ম মি। এটাকে যদি আমরা অ্যাক্টিভ ফর্মে লিখি, সামওয়ান ইনফর্মড মি বা সামওয়ান হ্যাজ ইনফর্ম মি। ঠিক আছে, সুতরাং এইখানে কোনো ভুল পেলাম না। That Doctor Sinha visits Bihar the following month, সেন্টেন্সটাতে কোনো এরার নেই, এটা হচ্ছে নো এরার। এবার একটুখানি বলে রাখি, যদি কখনো ভুল দেওয়া থাকতো, তাহলে কোন পার্টটাতে থাকতে পারতো না, এই দেওয়াটাকে অমিট করা থাকতে পারতো, প্রবাবলটা বললাম। তাহলে I have been informed that Doctor Sinha visits following month, কখনোই হয় না। The next day, the following month, এদের আগে সবসময় the use করতে হয়। কেমন? The next day, the following month, এদের আগে সবসময় the use করতে হয়। ক্লিয়ার? তাহলে ভুল যদি কখনো থাকতে পারতো তাহলে ওই পার্টটাতে থাকতে পারতো, বাকি সব সেন্টেন্সে কোনো ভুল নেই। নেক্সট কোয়েশ্চেন আসি, কি আছে? Don't talk to him. বেশ, he always remains in temper these days. দেখো এখানে একটা ফ্রেজের ভুল আছে। কি ফ্রেজের ভুল আছে না, বেশ কিছু আমরা জানি এ আর এন দিয়ে কিছু ফ্রেজেস হয়, যেমন ধরো বলি to have a cold, to be in a temper, come to an end. ঠিক আছে, to have a cold, to be in a temper, come to an end, এরকম বেশ কিছু আছে। যেমন মেক আ মিস্টেক, এগুলো প্রত্যেকটা হচ্ছে একটা ফ্রেজ। Do a রং, এগুলো হচ্ছে a or an with phrases, অর্থাৎ এ অ্যান দিয়ে যে ফ্রেজেসগুলো তৈরি হয়, ঠিক আছে, to be in a temper, to have a cold, come to an end, make a mistake, do a wrong, দেখো এগুলো হচ্ছে a or an with some phrases. কিছু ফ্রেজ আছে যেগুলো এ অ্যান দিয়ে তৈরি হয়, তো এইগুলো সেটাই। তো দেখে নেওয়া যাক। দেখ তাহলে দেখো ইন টেম্পার আছে, তাহলে এটা হওয়া উচিত ইন আর টেম্পার, যেহেতু এখানে আর্টিকেল এটা অমিট করা আছে, that's why it should be in a temper. Clear? এটা হচ্ছে আনসার, অর্থাৎ এই জায়গাটাতে ভুল। নেক্সট কোয়েশ্চেন আছে, question number 4. He found himself in trouble when he saw no rickshaw outside the station. তাহলে সে নিজেকে দেখলো, কি দেখলো? ইন আ ট্রাবল, এটাও একটা ফ্রেজ। ইন আ ট্রাবল কথাটা ভুল, কারণ এই ট্রাবল, ইন আ ট্রাবল মাঝখানে, in between in and trouble কোনো আর্টিকেল ইউজ করা যায় না, অর্থাৎ it should be in trouble. এটা হচ্ছে ফ্রেজটা হচ্ছে উইদাউট আর্টিকেল, কেমন? ইন ট্রাবল, আগেরটা যেমন ইন আর টেম্পার, তেমনি এটাও তাই ইন ট্রাবল। আমরা যখন আর্টিকেলের ক্লাস করাবো তখন এগুলো আরো ডিটেলসে বলবো যে কোথায় কোথায় উইদাউট আর্টিকেল এই ফ্রেজেসগুলো ইউজ করে, যেমন ফর সেল, এরকম অনেক আছে, কেমন?
Best. Next question is, Jerry suggested to his brothers that they should go to the school regularly and do their homework sincerely. দেখো, suggested his brother that they should go to the school. দেখো, আমরা এই go to bed, go to temple, তাই তো? Go to bed, go to temple, এগুলো আমরা কখন ইউজ করি? গো টু মার্কেট, তাই তো? এগুলো তখনই ইউজ করা হয় যদি পারপাসটা প্রাইমারি পারপাস বোঝানো হয়। প্রাইমারি পারপাস মানে কি? ধরো স্কুল, স্কুলের পারপাসটা কি? স্কুল কিসের জন্য যায় না? Related to study. তাহলে কেউ যদি পড়াশোনা করতে যায় স্কুলে, তাহলে সেক্ষেত্রে আমরা দা ইউজ করতে পারি না। আমি যদি বলি সে প্রতিদিন স্কুলে যায়, তাহলে he goes to school everyday, আমি এখানে দা ইউজ করতে পারবো না। কারণ কি? তার স্কুলে যাওয়ার পারপাসটা হচ্ছে is to study, পড়তে যাওয়া। তো এইরকম যদি মানে প্রাইমারি পারপাস থাকে, তখন আমরা এই দটাকে ইউজ করতে পারি না, ঠিক আছে? গো টু টেম্পল, হ্যাঁ আমরা গো টু the temple বলতে পারি। জেনারেলি আমরা টেম্পল, চার্চ এগুলোতে কিসের জন্য যায়? ওয়ার্শিপের জন্য যায়। এবার তোমার মনে হলো আমি জুতো পাল্টাতে যাব, তাহলে সেক্ষেত্রে তুমি টু the temple use করতে পারো। তোমার পারপাসটা কিন্তু ওয়ার্শিপিং এর জন্য না, তখন হবে মানে পারপাসটা ডিফারেন্ট হলে আমরা ইউজ করতে পারি দা, ঠিক আছে? Go to bed, go to market, go to temple, ঠিক আছে? এদের সঙ্গে কখনোই দা ইউজ করা যায় না। That's why আমরা দা ইউজ করতে পারবো না যদি সেটা প্রাইমারি পারপাস হয়, ঠিক আছে? সেই কারণে এটা দাটা হবে না, অর্থাৎ should go to school regularly and do their homework sincerely. বেশ, পরে কোয়েশ্চেন আছে। In India, electorates are not allowed to oppose Indian constitution in any case. দেখো এখানে একটা ওয়ার্ড পেয়েছি আমরা, দেখো ইলেক্টোরেট। আমরা কি নাউন পড়তে গিয়ে কি জেনেছি না, there are such nouns, কিছু নাউন্স আছে যে নাউন্সগুলো always plural, they are not, they are followed by plural verb, এবং এই নাউন্সগুলোর সঙ্গে we never use s or es at the end of this noun. অর্থাৎ এই নাউনগুলোর শেষে আমরা এস বা ইএস কখনোই যোগ করতে পারবো না, কেমন? এগুলো উইদাউট এস প্লুরাল। তার মধ্যে একটা হচ্ছে ইলেক্টোরেট। বাকিগুলো তোমরা পরিচিত, তাও আমি বলে দিচ্ছি। পিপল, পুলিশ, ইনফ্যান্ট্রি যেটাকে আমরা বলি পদাতিক সৈন্য, infantry, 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 cavalry অশ্বারোহী সৈন্যদলকে বলে CAVALRY, cavalry, infantry, police, people, poultry, তাই তো? ইলেকটোরেট তার মধ্যে একটা আছে, ঠিক আছে? এগুলো প্রত্যেক কটা হচ্ছে ক্যাটল, ঠিক আছে, পিপল, এগুলো প্রত্যেক কটা হচ্ছে উইদাউট এস প্লুরাল। সেই কারণে ইলেকটোরেটের সঙ্গে আমরা এস ইউজ করতে পারবো না, কথাটা হবে ইলেকটোরেট উইদাউট এস। এবং এই ওয়ার্ডটা মানে এই নাউনটা always plural, they are followed by plural verb, ঠিক আছে? তাহলে poultry, gentry, peasantry, poultry, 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 gentry, gentry means next to upper class, poultry, gentry, peasantry, police, people, কেমন? Electorate, infantry, cavalry, cattle, all these are plural noun without s. এই নাউনগুলোর সাথে আমরা এস ইউজ করতে পারবো না, এরা ইটসেলফ প্লুরাল, that's why আমরা ইলেকটোরেটসের সঙ্গে এস ইউজ করতে পারবো না। এবং এটা অলওয়েজ এদের সঙ্গে ভার্ব হয় প্লুরাল, এটাও মনে রাখো। সেই কারণেই এখানে আরটা রয়েছে, কেমন? ওই আর এ কারেকশন না, কারেকশনটা হবে এই জায়গাটাতে। নেক্সট কোয়েশ্চেন আছে question number 7, the fleet of Iraq. এই যে ওয়ার্ডটা আমরা পেলাম fleet, this is absolutely plural. তাহলে যদি ফ্লিট ওয়ার্ডটা প্লুরাল হয় তাহলে তার সঙ্গে ডেফিনেটলি ভার্বটাও লিখবো প্লুরাল, সেই কারণে ওখানে ওয়াজ এর পরিবর্তে আমরা লিখবো ওয়্যার, অর্থাৎ the fleet of Iraq were destroyed by the multinational forces during the Gulf War in 1991. Clear? বেশ। Come to next question, question number 8. Dreg, always S ending words. DREGS, dregs. কেমন? Definitely verb plural. That's why dreg এর পরিবর্তে it should be dregs. Next আসছে আমরা question number 9. She very much likes the history of English literature of the 16th and 18th century. একটুখানি বলে রাখি, এই যে 16th যেটা রয়েছে বা 18 যেটা রয়েছে এগুলোকে বলা হচ্ছে নিউমেরাল। নিউমেরাল মানে কি? না, নিউমেরালের দুটো ভাগ আছে। কি কি দুটো ভাগ সেটা একটুখানি আগে বলি, তারপরে আরো এই ডিটেলসে আসছি। নিউমেরালকে আমরা দুটো যদি পার্টে ভাগ করি, একটা হচ্ছে কার্ডিনাল আর একটা হচ্ছে অর্ডিনাল। এটা একটা মনে রাখো, এখান থেকেও একটা কোয়েশ্চেন আছে, পরে বলছি আমি, ঠিক আছে? তাহলে এগুলো নাম্বার, তাহলে 1 2 3 4 এগুলো হচ্ছে cardinal number, first second third last এগুলো হচ্ছে অর্ডিনাল নাম্বার। যাই হোক, তাহলে 16 বা 18 যাই বলো না কেন, এগুলো প্রত্যেক কটাকে বলা হচ্ছে নিউমেরাল, ঠিক আছে, নাম্বার। এবার বলি, যখন স্ট্রাকচারটা হচ্ছে এই রকম, the plus numeral plus and plus numeral, তারপরে যে নাউনটা আসবে এই নাউনটা অলওয়েজ প্লুরাল হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে the numeral and the numeral, এই যে নাউনটা লিখবো তখন এই নাউনটা হবে সিঙ্গুলার। অর্থাৎ আমরা কি দেখলাম, যখন দুটো নিউমেরাল আগে আমরা the use করব নাউন সিঙ্গুলার, যদি একটা the use করা থাকে নাউনটা প্লুরাল। তাহলে দেখো সেঞ্চুরি, এখানে কটা the use করা হচ্ছে, একটাই দেওয়া রয়েছে, দেখো the 16th, এখানে যদি আরেকটা the 17th থাকতো তাহলে সেঞ্চুরি হতো এটা। যেহেতু এখানে একটাই দেওয়া আছে তাহলে it should be plural, so centuries, তা সেঞ্চুরিটা হয়ে যাবে কি সেঞ্চুরিজ। কেন হলো না, তার কারণ হচ্ছে এই রুলসটার আন্ডারে। প্রথম যে রুলসটা লিখলাম যে the numeral and numeral plus noun plural, the numeral and the numeral, অর্থাৎ দুটো নিউমেরাল আগে যদি একটা করে দা থাকে তাহলে পরের নাউনটা সিঙ্গুলার, আর যদি একটা দা থাকে তাহলে পরের নাউনটা প্লুরাল, এটা মনে রাখবে। সেই কারণে এটা হবে সেঞ্চুরি পরিবর্তে সেঞ্চুরিজ। আশা করি এই রুলসটা তোমাদের কাছে একটু নতুন ধরনের একটা কিছু শিখলে, কেমন? তো এরকম ক্লাসগুলোকে করতে থাকো, এরকম গ্রামারের ছোট্ট ছোট্ট ট্রিক্সগুলো আরো অনেক বলে দেবো। চলে আসি question number 10, and this is the last question. My father likes Eliot's essay, who was a masterpiece critic and reputed grammarian of English. বেশ, কোথায় ভুল আছে দেখো, আমরা একটুখানি নাউনের পজিটিভ ফর্ম সম্পর্কে ডিটেলস ডিসকাশন করব এই কোয়েশ্চেনটার জন্য। কি সেটা? আমরা জানি যে একটা নাউনের পজেসিভ ফর্ম মানে হচ্ছে, পজেসিভ কথাটা এসছে পজেশন থেকে, পজেসিভ ওয়ার্ডটা এসছে পজেশন থেকে। পজেশন মানে হচ্ছে অধিকার। তাহলে নাউনের অধিকার বোঝাতে গেলে আমরা কি করি না, নাউনের সাথে অ্যাপোস্ট্রফি এস ইউজ করি বা নাউন এস অ্যাপোস্ট্রফি ইউজ করি। এটা সিঙ্গুলার, এটা প্লুরাল। যেমন ধরো বয় অ্যাপোস্ট্রফি এস বয়েজ মানে ছেলেটির। আমি যদি বলি বয়েজ অ্যাপোস্ট্রফি তাহলে হচ্ছে ছেলেদের। এটা হচ্ছে পার্থক্য। তাহলে আমরা কি পেলাম যে যদি নাউনটা অ্যানিমেট প্রাণীবাচক নাউন হয়, পার্সন বোঝায় যদি, তাহলে আমরা অ্যাপোস্ট্রফি এস ইউজ করি পজেশন বোঝাতে গেলে, ঠিক আছে। আবার আমরা অফও ইউজ করতে পারি পজেশন বোঝানোর ক্ষেত্রে নাউনটা যদি পার্সন হয়। যেমন ধরো বললাম রবি's ফাদার, রবি's ফাদার, এটা বলাও যা ফাদার অফ রবি, এটা বলাও সেম। অর্থাৎ নাউনটা আমরা কি দেখলাম, যদি পার্সন হয় তাহলে আমরা অ্যাপোস্ট্রফি এস ইউজ করতে পারি, এটা অ্যাপোস্ট্রফি এস, কারণ পূর্ণচ্ছেদের মতো হয়ে গেছে, এটা apostrophe S. Ravi's father equal to father of Ravi, এটা বলা যায়, ঠিক আছে, সেম, দুটো মিনিংই সেম। এবার আমরা আমাদের কোয়েশ্চেনের পয়েন্টে আসছি, তারপরে আরো ডিটেলসে আসছি পজেসিভ ফর্ম নিয়ে। দেখো রবি's ফাদার বলা যায়, ফাদার অফ রবি বলো সেম। তাহলে নাউনটা যদি পার্সন হয় তাহলে আমরা অ্যাপোস্ট্রফি এস এবং অফ দুটো ইউজ করতে পারি। এবার দেখো তাহলে তো এটা পার্সন, অ্যাপোস্ট্রফি এস তো ইউজ করাই আছে, তাহলে কেন ভুল? না, যেহেতু এখানে অ্যাপোস্ট্রফি এস ইউজ করা থাকতেও কেন আমরা সেন্টেন্সটা ভুল বলছি? এই পার্টটা ভুল আছে, কেমন? এই যে পার্টটাতে তো কেন ভুল আছে এবার সেটা বলি। দেখো হু, হু যখন আমরা ইউজ করি, হু তো সবসময় পার্সনকে রিলেট করে, তো তার আগে থাকতে হবে পার্সনকে, হু এর আগে থাকবে পার্সন। এখানে হু এর আগে কে আছে? এসেজ আছে, তাহলে এখানে আমাকে পার্সনটাকে নিয়ে আসতে হবে। তাহলে এই যে এলিয়টস এসেজ, এরই আর একটা কনসেপ্ট কি হয়, সেম কনসেপ্ট এটার মতো, এই ফাদার অফ রবির মতো। তাহলে এলিয়টস এসেজ এটাকে আরেক রকম ভাবে লিখলে হয় এসেজ অফ এলিয়ট। দেখো এসেজ অফ এলিয়ট যদি কথাটা আমরা এখানে ইউজ করি তাহলে এলিয়ট পার্সনটা চলে এলো, তারপরে চলে এলো হু, তাহলে সেই কারণে এটা হবে my father likes essays of Eliot, অর্থাৎ এই কনসেপ্টটাতে আসবো, সেই জন্য আনসার এই পার্টটা ভুল আছে, কেমন?
বেশ, এবার আরেকটুখানি এবার পজেসিভ ফর্ম সম্পর্কে বলি। সেটা হচ্ছে যে আমরা অনেক সময় কি জানি যে নাউনটা অপ্রাণীবাচক, মানে ইনঅ্যানিমেট নাউন, তাদের সঙ্গেও অ্যাপোস্ট্রফি এস ইউজ করতে পারি। সেগুলো এক্সেপশনের ক্ষেত্রে হয়। কোন কোনগুলো না টাইম, ডিস্টেন্স, ওয়েট আর পার্সনিফিকেশন, এই চারটে ক্ষেত্রে। টাইম কি, যেমন ডে, ডে হচ্ছে একটা টাইম, আমরা বলতে পারি ডে এর সাথে অ্যাপোস্ট্রফি এস ইউজ করা হয়, দেখবে ইয়ারের সাথে অ্যাপোস্ট্রফি এস ইউজ করা হয়। কেন হয় না, ওই এক্সেপশনের মধ্যে পড়ে। টাইম, ডিস্টেন্স, ওয়েট আর পার্সনিফিকেশন। পার্সনিফিকেশনটা কি না, কোনো একটা অবজেক্টকে তুমি যদি পার্সনের কোয়ালিটি তার মধ্যে আরোপ করা হয় তাহলে সেটাকে বলা হয় পার্সনিফিকেশন। আমি একটা গাছকে পার্সন ভাবতে পারি, আমি সূর্যকে পার্সন ভাবতে পারি, এবং তখন সেগুলো ক্যাপস হয় জেনারেলি, ঠিক আছে? তো সেক্ষেত্রে এটা হয়। যেমন আমি ধরো বললাম this is the end of our day apostrophe s day's journey. দেখো ডেটা তো ইনঅ্যানিমেট, অ্যাপোস্ট্রফি হওয়ার কথাই নয়, জার্নি অফ the day হওয়ার কথা, কিন্তু এখানে আমরা অ্যাপোস্ট্রফি এস ইউজ করতে পারলাম। হয় না, এটা টাইম এক্সেপশনের মধ্যে পড়ে। তাহলে আমরা পার্সন ছাড়াও অ্যাপোস্ট্রফি এস ইউজ করতে পারি কোথায় কোথায়, আর একবার বলে দিই, পার্সন ছাড়াও আমরা অ্যাপোস্ট্রফি এস ইউজ করতে পারি টাইম, ডিস্টেন্স, ওয়েট আর পার্সনিফিকেশনের ক্ষেত্রে অ্যাপোস্ট্রফি এস ইউজ করা যায়, ঠিক আছে? বেশ, আর একটুখানি এবার বলি যে আমরা কি জানি পজেসিভ ফর্ম। ধরো দুটো নাউন, ধরো আমি বললাম রবি অ্যান্ড রাজা, দেখো দুটো নাউন, এই দুটো নাউনের পজেশন যদি সেম হয় তাহলে অ্যাপোস্ট্রফিটা বসবে সেকেন্ড নাউনের সঙ্গে। ধরো এই দুজনের বাবা একটাই, রবির বাবাও যে রাজার বাবাও সে, তাহলে আমরা সেক্ষেত্রে কি বলবো, Ravi and Raja's father is ill. এবার যদি পজিশনটা ডিফারেন্ট হয় তাহলে অ্যাপোস্ট্রফি এসটা দুটোর ক্ষেত্রেই বসবে, এবং তুমি কি করে আইডেন্টিফাই করবে পজিশনটা সেম না ডিফারেন্ট, এই জায়গাটাতে আসল প্রশ্ন। সব সময় এই যে পজিশন যেটা থাকছে তারপরে নাউনটাকে আর তারপরে ভার্বটাকে দেখে জাজ করবে এইখানের পজিশনটা কি হবে, এইটাকে দেখে এই জায়গায় জাজ না, এইখানটাকে দেখে আমরা জাজ করবো এই পাশটাকে।
তাহলে ফাদার আছে সিঙ্গুলার, ভার্বও আছে সিঙ্গুলার, তাহলে জানবো পজিশনটা সেম। হ্যাঁ, ওখানে যদি ফাদার্স থাকতো আর থাকতো, তাহলে দুটোর ক্ষেত্রে আমরা অ্যাপোস্ট্রফি এস ইউজ করতে পারতাম। অর্থাৎ দুটো নাউনের যদি সেম পজিশন, অর্থাৎ একটা অধিকার বোঝায় দুটো নাউনের, তাহলে অ্যাপোস্ট্রফি এসটা সবসময় সেকেন্ড নাউনের সঙ্গে বসে, এটা মনে রাখবে। ধরো তোমরা রেন অ্যান্ড মার্টিনসের গ্রামার বই পড়েছো, দেখো বইটা একটা, লেখক দুটো, তাহলে এখানে পজিশনটা কার কার? Rain and Martin's grammar book is very useful. আমরা সেকেন্ড যে নাউনটা ইউজ করব তার সঙ্গে অ্যাপোস্ট্রফি এস ইউজ করব। ধরো তোমার সঙ্গে তোমার বাবার একটা জয়েন্ট অ্যাকাউন্ট আছে, তাহলে এই অ্যাকাউন্টটা পজিশন কার কার? দুজনের, কিন্তু অ্যাকাউন্ট একটাই। তাহলে সেকেন্ড যে আমরা নাউনটা ইউজ করব সেই নাউনের সঙ্গে অ্যাপোস্ট্রফি এসটা হবে, কেমন? হ্যাঁ, যদি এরা ডিফারেন্ট হয়, দুটো আলাদা আলাদা বই, দুটো আলাদা আলাদা অধিকার হবে, তখন অ্যাপোস্ট্রফি এসটা দুটো নাউনের সঙ্গে বসবে এবং ফলোড বাই নাউনটা প্লুরাল হবে, ভার্বটাও প্লুরাল হবে, কেমন? বেশ, এই হচ্ছে আমাদের পজেসিভ ফর্মের বেশ কিছু ইনফরমেশন, কেমন? তাহলে আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। So thank you very much. Please stay with me, also with us. Tata.